নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চিলড্রেন্স ডে উপলক্ষে প্রপার ওয়েতে মাইক্রো ওভেনে কেক তৈরি করেছিলাম। এই মাইক্রো ওভেনে কেক তৈরি করার জন্য কিছু টিপ and tips আমি ফলো করেছি, যেটা পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
Children's Day, Children's Day, happy Children's Day, happy Children's Day.
একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা মিক্সিং বোলে দুটো ডিম, এক চামচ ভ্যানিলা এসেন্স, পরিমাণ মতন চিনি দিয়ে মিশ্রণটিকে একটু ফেটিয়ে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নিলাম। জায়গাটা আমার ছোট ছিল বলে ওটাকে দুভাগে ভাগ করলাম। কিছুটা কমিয়ে তার মধ্যে বাটার কিউব এক বাটি, হাফ বাটি রিফাইন্ড অয়েল দিয়ে ঘুরিয়ে তারপর পুরো মিশ্রণটা একবারে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। বাটারটা দিলে আর আলাদা করে লবণ দিতে লাগে না, বাটারের মধ্যে একটু নোনতা ভাব আছে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। ওই মিক্সিং বলে ঢেলে তাতে দিলাম যতটা চিনি তার ডাবল আটা ও ময়দা। আমি হাফ হাফ করে দিয়েছি, আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। তার মধ্যে দিলাম বেকিং পাউডার এক চামচ, বেকিং সোডা এক চামচের মানে চার ভাগের এক ভাগ, তার মধ্যে দিলাম হাফ কাপ দুধ ও বাকি যে রিফাইন্ড অয়েলটা ছিল সেটা দিয়ে একই ডাইরেকশানে ভালোভাবে ফেটিয়ে গেলাম। মানে যদি ক্লকওয়াইজ ফেটাতে চান ক্লকওয়াইজই ফেটাবেন, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ করেন অ্যান্টি ক্লকওয়াইজই করাবেন, তাহলে না জিনিসটা ফ্লাফি এবং স্পঞ্জি হয়। ভালোভাবে ফেটিয়ে মাইক্রোওভেন প্রুফ বাউলে তেল বা বাটার ভালোভাবে বুলিয়ে ওইটার মধ্যে পুরো মিশ্রণটি দিয়ে দিলাম। এইদিকে মাইক্রোওভেন কনভেকশন মোডে ওয়ান এইট্টি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য প্রিহিট হতে দিলাম। প্রিহিট হয়ে যাবার পরে মিশ্রণটিকে ওর মধ্যে দিয়ে মাইক্রোওভেনে দিয়ে কনভেকশন মোডে ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে থার্টি মিনিটসের জন্য এটা বেক হতে দিলাম। থার্টি মিনিটস কমপ্লিট হলে সুইচ অফ করে আরও দশ মিনিট মাইক্রোওভেনেই স্টার্টিং স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। ব্যাস, তারপরে সার্ভ করুন দারুণ স্পঞ্জি ফ্লাফি কেক। আবার আসবো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কিছু রেসিপি নিয়ে। আর যদি আমার এখানে আরও কিছু রেসিপি আপনাদের যেগুলো দেখতে ইচ্ছে করছে সেগুলো আপনারা যদি কমেন্টে বলেন খুব ভালো হয়। এবং মাইক্রোওভেনে যে রান্নাটা আমি করলাম, কেকটা যে তৈরি করলাম, সেটাতে যদি কোনো রকম কোনো ঘাটতি থাকে সেটাও কিন্তু কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবেন। পরের বার আমি আবার নিশ্চয়ই সেটাকে শুধরানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগলো। এবং যে ডাইরেকশানে আমি যেভাবে কেকটা বানিয়েছি সেইভাবে যদি আপনারাও তৈরি করেন একেবারে এই রকমই কালার এবং সুন্দর নরম কেক তৈরি হবে। দেখুন একটু পড়ে নিয়ে একটু মানে কালারটা কি সুন্দর এসছে, ব্রাউন কালারটা দেখুন।
এবং কি নরম হয়েছে দেখুন, একেবারে গরম গরম ভাব উঠছে। এই দেখুন, খুব ভালো হয়েছিল খেতে। আবার আসবো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন সবাই।